আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া। আমি এই কোম্পানিতে মার্কেটিং ও সেলসম্যান হিসেবে আছি। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আমাদের আরেকটি স্টেপের কাজ, যে স্টেপটা আমাদের এখানে তেইশ ইউনিট, যেটাকে আমরা এক ছিয়ানব্বইটা লাল মুরগি ছিয়ানব্বইটাতে আমরা এক ইউনিট ধরি, আর এটা যেহেতু সাদা মুরগি এটা একশো বিশ পিসে আমরা এক ইউনিট ধরি। আচ্ছা, এখানে আমরা ব্যবহার করেছি বিএসআরএম এর যে দশ দশ তারটা, সেম তারটা ব্যবহার করেছি। আমরা এই টাইপের সবসময় বিএসআরএম এর দশ দশ তারটা ব্যবহার করি, এবং সামনের পাশে, সামনের যে দরজার যে পয়েন্টের পাশটা থাকে যেটাতে মুরগিটা খাদ্য খায়, ওইটার ভিতরে অনেকটা প্রেশার পড়ে, ওই ক্ষেত্রে আমরা ওইটা আট নম্বর তারটা দেওয়ার চেষ্টা করি সবসময়। এটাতে আমরা স্ট্যান্ডটা ব্যবহার করেছি জিপি শিটের, জিপি শিটের যে বক্সগুলা, এটা দেড় ইঞ্চি বাই এক ইঞ্চি যে শিটগুলা, ওইটা ব্যবহার করেছি স্ট্যান্ডের জন্য। আমরা টানাতে ব্যবহার করেছি সেম জিপি শিটটা, এটাতে আমরা টানার জন্য যে জিপি শিটটা ব্যবহার করেছি এটা ব্যবহার করেছি হাফ ইঞ্চি বাই এক ইঞ্চি, ওইটা অনেক মজবুত একটা শিট, ওইটা দিয়ে আমরা টানাটা ব্যবহার করেছি। আর আমরা বেল্টের জন্য যে কোরিয়ান যে কনভেয়ার বেল্ট, যেটাকে বলে কোরিয়ান কনভেয়ার বেল্ট, ওই বেল্টটা আমরা ব্যবহার করেছি। বেল্টটা অনেক টিকসই, ওইটা পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া থাকে বেল্টের। আমরা এটাতে যে নিপেলটা ব্যবহার করি, আমাদের যে চায়না খাঁচাতে, আমাদের আগের যে চায়না খাঁচা প্রযুক্তির খাঁচাগুলো ব্যবহার করতাম, ওইটাতে আমরা কি ব্যবহার করতাম, যে চায়না নিপেলটা ব্যবহার করতাম সবসময়। আমরা এটাতেও এস টাইপেও আমরা ওই নিপেলটাই ভালো কোয়ালিটির যে যে চায়না নিপেলটা আছে ওইটাই এটা তো আমরা ব্যবহার করেছি। এটাতে খাদ্যের যে ফিটারটা ব্যবহার করেছি, খাদ্যের যে পাইপটা, খাদ্যের জন্য যে পাইপটা ব্যবহার করি, ওইটা আমাদের হচ্ছে যে চ্যানেল পাইপ যেটাকে বলি আমরা, যেটাকে চ্যানেল পাইপ বলি ফিটার, ওইটা ব্যবহার করেছি। ওইটা আপনার অনেক টিকসই, অনেক চায়না ফিটার, অনেক হেভি একটা ফিটার। এটাতে আপনার আমরা এ টাইপ খাঁচার ভিতরে ওটা ফিটিং করলে ভালো হয়, আর এইচ টাইপটার ভিতরে ওটা মানে মজবুতের জন্য না, যাতে খাদ্যটা অপচয় কম হয় এটার জন্য। এটাতে যেহেতু আমাদের তিনটা তালায় তিনটা লাইন হয় নিপেলের, ওই ক্ষেত্রে আমরা তিনটা গ্যাস পাইপ দিচ্ছি এটার মধ্যে। সেম কনভেয়ার বেল্টের জন্য যে যে আউটলাইনে যে লিটারটা পরিষ্কার হয়, এটা এদিক দিয়ে পড়ে, দেখতে পারছেন খুব সুন্দর স্মুথলি জিনিসগুলো পরিষ্কার হয়ে যাবে। একটা লিটারও ওই বিপরীত পাশে উল্টা দিকে যাবে না, যেহেতু যাতে না যায় ওই ক্ষেত্রে আমরা নিচে একটা সাবুট দেওয়া আছে, ওইটার মধ্যে ঘষা খেয়ে লিটারটা নিচে পড়ে পড়ে যাবে। ভাবতেছে নিপেলটা কোথায়, নিপেলটা কোথায়, নিপেলটা একটু দেখানোর চেষ্টা করো তো, দেখো তো দেখানো যায় কিনা নিপেলটা। দেখতে পাচ্ছেন নিপেলটা আমরা মাঝখানে দিই। সবাই ভাবে যে নিপেলটা যদি মাঝখানে কেন, এটার একটা উদ্দেশ্য, মাঝখানে দেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে, এটা যদি আমরা সামনে দেওয়ার চেষ্টা করতাম, দিতে পারতাম, সামনে যদি আমরা নিপেলটা দিই তাহলে খাদ্যও সামনে, নিপেলও সামনে। এটাতে যেহেতু একটা গ্যাপের ভিতরে আটটা করে মুরগি থাকবে, যদি আমরা সবগুলা মুরগি যদি সামনে নিপেল, পানিটাও সামনে পায়, খাদ্যটাও সামনে পায়, ওই ক্ষেত্রে কি হবে, অত দুইটাই সামনে পাচ্ছে, তাই না? তাহলে দশটা আটটা মুরগি যদি একসাথে সামনে চলে আসে, একটু জায়গায় যদি সামনে চলে আসে, চারটা মুরগি সামনে যখন খাদ্য খাইতে চলে আসবে, খাদ্য খাওয়ার পরে যখন পানি খাইতে যাবে, তখন কি হবে, ওই চারটা মুরগি এখানে পানি পাচ্ছে, ওইটার পিছনে যাচ্ছে না। ওই ক্ষেত্রে পিছনে মুরগিগুলা কিন্তু সামনে আসতে পারছে না, খাদ্য খাইতে পারতেছে না। ওই কারণে আমরা এটাকে মাঝখানে নিপেলটা দেই, যাতে খাদ্যটা খাওয়ার পরে পানি খাওয়ার জন্য পিছে যায়, পানি খাওয়ার জন্য যদি পিছে যায় তাহলে পিছনে মুরগিটা সামনে আসতেছে, ও খাদ্য খাইতে পারবে। ওইটার জন্য বিবেচনা করে চিন্তা করে আমরা নিপেলটা মাঝখানে দিই। আর বিশেষ করে চায়না প্রযুক্তির যে নিপেলগুলা, ওরা ওই সবসময় মাঝখানে ব্যবহার করে। আমরাও আধুনিক হতে যাচ্ছি আস্তে আস্তে, আমরা আস্তে আস্তে এ টাইপ থেকে এইচ টাইপে গেছি, সামনে ফুল কন্ট্রোল শেডে যাব। এখনো আমাদের কন্ট্রোল শেডের কাজ চলতেছে, ওটা কমপ্লিট হলে আপনাকে দেখাবো। ওইভাবে চেষ্টায় আছি আমরা ফুল চায়না প্রযুক্তিটা ধরে রাখার জন্য। এটা হচ্ছে আমাদের যে শুরুর লাইনটা, আমরা যেখান থেকে শুরু করছিলাম শুরুর লাইনটা, আমরা তিনটার জন্য তিনটাই আলাদা আলাদা পুলি ব্যবহার করছি, মানে সেম তিনটা একটা মাপে তিনটা বেল্ট ঘুরবে, তিনটার জন্য তিনটা পুলি ব্যবহার করছি, তিনটার জন্য আলাদা দুইটা চেন লাগানো। এদিকে এটা হচ্ছে আমাদের গিয়ার বক্স। আমাদের গিয়ার বক্স আর মোটর কিন্তু অ্যাডজাস্ট না, আমরা দুইটাই আলাদা আলাদা ব্যবহার করি। গিয়ার বক্সটা মানে ক্ষতি হওয়ার কিছুই নাই, গিয়ার বক্সটা নষ্ট হওয়ার কিছু নাই। এক ধরনের মোটরটা শুধু মোটর, এটা অনেক হাই কোয়ালিটির মোটর, এটা মোটরটা একটু সমস্যা হয়, এটা ক্যাপাসিটারটা আছে, এটা হয়তো দেড় বছর দুই বছর পর পর ক্যাপাসিটারটা একটু সমস্যা হয়, ক্যাপাসিটারটা চেঞ্জ করা লাগে। সবাই যে বাসায় ফ্যান আছে ফ্যানে জানেনি, ক্যাপাসিটারটা একটু চেঞ্জ করতে হয়। আজকে আপনাদেরকে আমাদের এইচ টাইপের ফুল সেট আপ এইটার কাজটা কমপ্লিট হয়ে গেছে, তাই আপনাদেরকে দেখালাম। আমরা এরকম আমাদের আরো কাজ চলতেছে, সামনে আরো বড় প্রজেক্ট প্রজেক্ট হচ্ছে, কন্ট্রোল শেডের প্রজেক্ট হচ্ছে, এবং কি আমরা বেল্টের কাজ করতেছি, সামনে আরো বড় বড় কাজ হবে, আপনাদেরকে এভাবে দেখাবো। সবসময় আমাদের পাশে থাকবেন, আর এভাবে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি সবসময় একটা কথা বলি, আমাদের সাথে সম্পর্ক তৈরি করেন, লাইফ টাইম সাপোর্ট পাবেন। আমাদের এখান থেকে খাসা নেওয়ার কোনো প্রয়োজন নাই যে ভাই খাসা নিতে হবে সাপোর্ট না, কিচ্ছু নিতে হবে না আমাদের কাছে। শুধু আমাদের এখানে ফোন দেন, কন্ট্যাক্ট করেন, আমরা লাইফ টাইম আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাবো। আজ আজকের জন্য এটুক, আল্লাহ হাফেজ।